ঠিক আছে ঠিক আছে, ডাবল না থাকলে অসুবিধা নেই, যা আছে তাই দাও। ফুসফুস করো না, সাউন্ড শোনা যায় ফুসফুস করলেও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে গুজরাটির লাস্ট স্লট, ঠিক আছে? গুজরাটির লাস্ট স্লট, এরপরে আর গুজরাটি আসবে না, মানে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কাছে আর আসবে না, ঠিক আছে? মানে আমরা ঈদের আগে এটাই হচ্ছে আমাদের লাস্ট স্লটিং, যে আমরা আর গুজরাটি দেখাবো না। ওকে, সো আর আমাদের এখন কিন্তু একটা না দুইটা না তিন তিনটা ব্রাঞ্চেস, আপনারা চলে আসতে পারবেন আমাদের ওয়ারি ব্রাঞ্চে, আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভারের ব্রাঞ্চে এবং আমাদের আহ বসুন্ধরা সিটি শপিং মলে। এবার আমি আসেন, অ্যাড্রেসগুলো ক্যাপশনে দেওয়া আছে, তারপর আমি একটু ছোট্ট করে বলে দিই। আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor, shop number four A, shop name প্রত্যেকটারই excellence by Labonno Jahan. আমাদের দ্বিতীয় শোরুম ধানমন্ডিতে আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভারের ground floor, shop number one zero ওয়ানে। এবং আমাদের আরো একটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে গতকালকে, সেটা হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল ওয়ানে ব্লক সিতে শপ নাম্বার নাইনটি সিক্স, ঠিক আছে? একদম ইজি ইজি লোকেশন ক্যাপশনে দেওয়া আছে। এসিটা একটু ইয়ে করে দাও, অনেক গরম লাগতেছে। হ্যাঁ, সো স্টার্ট করছি আজকের লাইভ। আমার ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা সবাই জানেন, আমার ড্রেসের আগের কালারটা সোল্ড আউট, এইটার এটার আর কোনো কালার নাই। এটার গ্রিনটা আমি ফাইনালি আমার জন্য রেখেছিলাম, বাট এটাও হলো না, এটাও আপনাদেরকে দিয়ে দিতে হবে। আমি এই জন্য দেখিয়ে দিই, যিনি স্টার্ট করো। ওকে, আমি যেই আমি যেই ড্রেসটা পরা আছি এটা আমি যেই ড্রেসটা পরা আছি এটা একদম ready to wear, Delhi boutiques এর মধ্যে আছে। হেই তিথি আপু, কেমন আছো? এটা রেডি আছে হচ্ছে থার্টি এইট ফর্টি বডিতে রেডি আছে। আপনারা একদম ফর্টি সিক্স পর্যন্ত ভেতরে কাপড় পাবেন, আপনারা চাইলে ছোট কিংবা বড় করে নিতে পারবেন। এখানে ফুল জারদোজির ওয়ার্ক আছে, আর নিচে হচ্ছে আপনার সারারা করা। খুবই সুন্দর এই ড্রেসটা রেডি টু ওয়্যার পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের ওয়ারি ব্রাঞ্চে বা অনলাইনে, ঠিক আছে? এটা আর কোথাও নাই, অনলাইনে আছে। আমি প্রাইসটা বলে দিচ্ছি, তারপরে ছবি প্রোভাইড করে দিব। প্রাইস যাবে হচ্ছে সতেরো হাজার আটশো টাকা। ওকে, কেমন আছো তিথি আপু? আজকে আমি তোমার শার্টটা পরেছিলাম, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আচ্ছা, সো চলো শুরু করছি। আমার এই ড্রেসের ওড়নাটা নিয়ে নাও আর ড্রেস দেখাও, তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দ্রুত শেষ করব। বিসমিল্লাহ, হ্যাঁ বিসমিল্লাহ। আজকের লাইভের প্রথম গুজরাটি, এগুলো ট্যাগ সরানো হয়েছিল। হুম, আজকের লাইভের প্রথম গুজরাটি, এক পিস না, এটা আর কোনো পিসেস নাই, এটা এক পিস আছে, এক পিস আছে। কসকস, ওরে বাবারে বাবা, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর, এটা খেয়াল করেন। এই আজকের লাইভের গুজরাটি না পেলে আর কোনোদিন পাবেন না, ঠিক আছে? একদম নতুন, অনেক সুন্দর লেগেছে, thank you so much, অনেক পছন্দ হয়েছে আমারও। এবং আপনি ফ্রি হলে আমাদের সাথে একদিন চা কফি খাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা দেখেন, আজকেরটা আরো আরামে আসছে, এই ড্রেসটা আরো অনেক বেশি। এই কাগজ মাগজ খুলে দাও না, ওয়াও, এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর এই গুজরাটি, আপনারা দেখলে মাথাটা খারাপ করে ফেলবেন এই গুজরাটি ড্রেসটা দেখলে।
লিখতেছি এক পাতা।
এখানে পুরো অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর কাজটা না জেনি, এক পিস আছে just only only one piece. ড্রেসের নিচের কাজটা খেয়াল করে দেখেন, ও বাবা রে বাবা, মাশাআল্লাহ। এখানে সব গুজরাটি কাজ। বসুন্ধরা আউটলেটের অফার কি শেষ আপু? না, কালকে পর্যন্ত আছে, পরের দিন শেষ। এবার ওড়নাটা দেখাই, জাস্ট ওড়নাটা শো করছি, ওড়নাটা দেখেন, ওড়নাটা আগে বুঝে নেন। পুরোটার মধ্যেই কিন্তু আপনার গুজরাটির ওয়ার্ক আছে, ঠিক আছে, পুরোটার মধ্যে গুজরাটির ওয়ার্ক আছে। মাশাআল্লাহ ড্রেস, মাশাআল্লাহ ড্রেস, এটা একটাই আছে, দাও। এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট পিসটা, দাঁড়াও, খুবই চমৎকার, খুবই চমৎকার। এটা কাল লাগবে মা ভাই রে ভাই, এটার একটা ছবি নিয়ে নাও। আচ্ছা বলো এবার, হ্যাঁ বলে দাও, বলে দাও,
কিছু লাগবে না, লাগবে না বাতাসে।
কেন বলে দাও না,
এক পাতা ছাড়া বিক্রি করে না।
তাহলে এক পাতা নিয়ে আসি, লাগবে তো, তাহলে এই কারণে খামো না।
আমার বাসায় আছে। বাসায় যাবে।
আচ্ছা, দাম আসবে হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, প্রাইস যাবে, ছবি নিছো না, সাত হাজার দুইশো পঞ্চাশ। আচ্ছা এইবার এইটার হুম কি বলে, এরপরে সাত হাজার দুইশো পঞ্চাশের আর কি আছে দাও। ও বাবা, কালার দেখেন, ওরে আল্লাহ, ওরে সর্বনাশ, আল্লাহ আল্লাহ, এটা কি লাগবে, এটা কার লাগবে? এক পিস আছে, এক পিস ড্রেসটা, হ্যাঁ কাগজটাও এখনো বের করা হয় নাই, কচকচ করছে সাউন্ডে। স্ল্যাব সিল্ক কটনের মধ্যে আছে, এত দারুণ এই গুজরাটি, এবং এইটাই গুজরাটির লাস্ট লট, এরপরে আর এই গুজরাটি আসবে না, ঠিক আছে, একদম একদম আর আসবে না। ড্রেসের নিচের অংশটা দেখেন, কালারটা আসবে সুন্দর একটা লাইট বেবি ইয়েলো কালারের মধ্যে। আর এই হচ্ছে গিয়ে আমার ড্রেসের ওড়নাটা, ওড়নাটার মধ্যে পুরোটাই কাজ, যে কোনো একজন আপনারা পাবেন। আর দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, দয়া করে ঠান্ডা হয়ে বসবেন, আপনারা অনেক বিরক্ত করেন আমাকে, এই এটা না হলে ওটা নিব না, ওটা না হলে এটা নিব না, এরকম না হলে ওরকম করব না। আপুরা আমি তো আর এখানে প্রোডাক্ট রেখে দিতে চাই না, আমরা চাই আপনারা আমাদের থেকে পারচেস করেন। নাও, প্রাইস যাচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ, ঠিক আছে, ওই হলুদ আর ম্যাজেন্টা এর পরে সাত হাজার দুইশো পঞ্চাশ। এই যে এই কালারটা, আমি কোনো কথা বলবো না, এটা জিপেট। আমি লাইভ শেষ করে চেষ্টা করবো এই রিলস গুলো আপলোড করে দেওয়ার জন্য। আমার কথায় সাউন্ডের সমস্যা হইতেছে তোমার, তাহলে শোনো, খুবই সুন্দর, খুবই নাইস। হ্যাঁ এটা অনেক বেশি সুন্দর, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে এটার কালার। পুরো ড্রেসের নিচে কাজ, পুরো ড্রেসের নিচে কাজ। আগে কাজ দেখেন, তারপরে হচ্ছে বাকি অংশ। আগে কাজ দেখেন। শোনেন, আমার বসুন্ধরায় যে আপনারা গুজরাটি খুঁজতেছেন, আজকে এক বড় ভাই আসছে গুজরাটি ড্রেস নিবে, বাবা রে বাবা, এটার ওড়না দেখেন, ওড়না দেখেন, পুরো ড্রেসটার মধ্যেই ওয়ার্ক আছে। হ্যাঁ আপনারা সারা বিশ্বে ডেলিভারি পাবেন। প্রাইস কি সেম যাচ্ছে না? ওকে, প্রাইস সেম যাচ্ছে। একটা ছবি নিয়ে নেই, তারপরে হচ্ছে ধরো সুন্দর করে এটা একটু ধরো তো, সুন্দর করে তুমি শেষ করো সুন্দর করে। হোয়াইট আছে আপু, হোয়াইট আছে, আজকে হোয়াইট আছে।
আজকে হোয়াইট আছে। এটার ইয়েলোটা অনেক বেশি সুন্দর লাগছে আমার। প্রথম কালারটা কি ছিল? প্রথম কালারটা কি ছিল এটা?
মিষ্টি
আচ্ছা, এটার প্রথম কালারটা ছিল মিষ্টি কালার, তারপর ইয়েলো কালারটা অনেক বেশি জোস ছিল। আচ্ছা দাও দাও দাও, মারুন ছিল, ওকে।
মেরুন ছিল,
আচ্ছা, আর এই হচ্ছে গিয়ে আমার সুন্দর একটা ছবি নিয়ে নেই। প্রাইস চলে যাচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার বাকি কালারগুলো শেষ করে নাও। তোমার পছন্দ হয়েছে এটা, অনেক বেশি সুন্দর, সারপ্রাইজড হয়ে গেছি তোমার শর্ট ভিডিও দেখে, মাশাআল্লাহ তোমাকে অসম্ভব সুন্দর লাগছিল। Thank you so much. হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে, অনেক অনেক সুন্দর। আপু ব্যাগ দিবা না ডিসকাউন্টে? সব আছে শপে, যেয়ে নিয়ে আসেন। হ্যাঁ আচ্ছা, তুমি সলিড কালারের ই ড্রেস আনবা না আপু? আপু অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। আমি তো ড্রেসের লাইভই করতে পারছি না, যেহেতু আনস্টিচ ড্রেস আর কয়েকদিন পর দেখিয়ে লাভ নাই, এই জন্য আমি আপনাদেরকে আগে ভাগে দেখাই দিচ্ছি। এই ড্রেসটা একটা আছে, এটাকে আমি নিয়ে নিব কিনা বুঝতেছি না, এত সুন্দর কাজ, একটা পিসও আমি নিতে পারি না, একটা পিসও, ইভেন আমার গায়েরটাও আমি রাখতে পারবো না। আমি বেগুনিটা একটা আপুকে দিতে পারি নাই, পরবর্তীতে সে আমাকে প্রমিস করাইছে যে এটার অন্য কোনো কালার থাকলে আপনি আমাকে দেখান, তো আমি তার জন্যই আজকে এটা পরে লাইভ হয়েছি। আমি জানি আমার এই পরাটাও থাকবে না। এটাও দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। তার সাথে সাথে এই হচ্ছে গিয়ে তোমার ওড়নাটা, এত সুন্দর দুপাট্টাটা, পুরো ওড়নায় কিন্তু তোমার কাজ আছে, পুরো ওড়নায়। তোমার পরাটা ড্রেসটার প্রাইস কত আপু? আমি বলেছি, আবারও বলে দিব, আবারও বলে দিব, একটু সময় দেন। কিটা টোকাই নাকি? আমি বলে দিব, একটু সময় দেন। হ্যাঁ, আর এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট পিসটা, ওকে? এটা আসবে হচ্ছে আমার প্যান্ট পিসটা, আগে ছবিটা নিয়ে নাও। প্রাইস যাচ্ছে সাত হাজার দুশো পঞ্চাশ। এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আচ্ছা, এখন আমি যা দেখাবো এখন, হ্যাঁ ওই যে ওইগুলা ওইগুলা অরেঞ্জ ইয়েলো, হুম হুম এই প্যাটার্ন গুলা। আচ্ছা, অনেক ভালো লাগে লাবণ্য আপু, আপনি এত ব্যস্ততার মাঝে আমার কমেন্ট পড়েন, অসংখ্য ধন্যবাদ। সিলেট থেকে দেখছি, thank you so much, ধন্যবাদ। আচ্ছা, এখন আমি যেই আইটেমটা দেখাবো, এই প্যাটার্নটা, এটা একটু বাজেট কম না? এই প্যাটার্নটা এত কম, এটা ইটালিয়ান সিল্কের উপরে আছে, কাজের অংশটা আপনারা দেখে নেন। এবং এটা দিয়ে ওই যে আমাদের যেই নতুন পাকিস্তানি ভাইরাল ড্রেসটা আছে, ওটা আপনারা মেক করতে পারবেন, কাফতানও বানাতে পারবেন। এই ড্রেসটা দেখেন, হ্যাঁ আমি আপনাদেরকে ড্রেসটা ওপেন, এটা আমার অনেক পছন্দ হয়েছে, ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে এবং এত কালারফুল, অনেক বেশি সুন্দর। আজকে মাইকটা আনি নাই, হ্যাঁ তাহলে আমি আস্তে আস্তে কথা বলতাম। উফ রে, এটা এত সুন্দর হয়েছে, না জানি এইটা দিয়ে ওটা বানানো যাবে, ওই যে মিডল নেক দিয়ে খুব সুন্দর হবে, খুবই সুন্দর হবে। ওই যে আঠেরো হাজার টাকার যে ড্রেসটা পাকিস্তানি প্রি অর্ডার করতে হবে, দরকার নাই এটা।
আহা, সুর এসে পড়ছে কই থেকে। আচ্ছা, এরপরে দেখাবো, ও সুরের ভিতর চলে গেছে, উল্টা দিতেছে। ওড়নাটা জাস্ট দেখেন, ওড়নাটা জাস্ট দেখেন, খুবই মারাত্মক আইটেমটা, মারাত্মক মারাত্মক আইটেমটা। এটা অনেক সুন্দর, এক পিস জাস্ট, এটা লাইট বেবি ইয়েলো, এটা এক পিস। ছবি তোলেন জলদি। আল্লাহ, ওড়না দেখ কি সুন্দর, মাশাআল্লাহ। এটার দাম শুনলে মানুষের আত্মহারা হয়ে যাবেন। এটার কালার আছে, আমি কালার গুলো দেখাইনি। এটার দাম শুনলে যিনি আরেকটা স্ন্যাপ নাও তো, এটা এইটা এইটা আপনারা ট্রাস্ট মি, একদম সোয়ার, এটার প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা অনেক সুন্দর। এটার যেই কালারটা ডাবল আছে ওরকমের একটা কালার আমাকে দাও, আমি একটা বানাবো, হ্যাঁ, কারণ অনেক সুন্দর এটা, অনেক প্রিটি করে মেকিং করা যাবে, ঠিক আছে? আপনি কাফতান বানান বা আদার্স যা ইচ্ছে তাই বানান, সবকিছু মেক করা যাবে, ঠিক আছে? ওকে, প্রাইস থাকছে কত?
Five six five,
পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ।
পাঁচ হাজার ছয়শো
আচ্ছা, আমি আরেকটা দেখাই, তারপর আমাকে দেখা, উল্টাপাল্টা হইতেছে।
সিক্স ফাইভ,
ও ছয় হাজার পাঁচশো না ছয় হাজার পঞ্চাশ, কি ছয় হাজার পাঁচশো?
যেটা বললাম ওইটাই।
আচ্ছা ছয় হাজার পাঁচশো, ওকে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাপ রে, ও বাপ রে, বললাম না এটা অনেক বাজেটে, আগের গুলো তো যে প্রাইসে ছিল। এটা ফ্যাব্রিক দেখছো কি থল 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 করতেছে এটা।
আপনার রিং বের হয়ে যাবে।
হ্যাঁ না, আর আমার রিং এর মধ্যে দিয়ে দেখাবো না, এত কম দামি রিং নাকি এটা? বারবার আমি কাপ, মাশাআল্লাহ জেনি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা অরেঞ্জ কালারের দুপাট্টা দিয়ে, ও ফো দারুণ হবে। এটা নিব নাকি হলুদটা নিব? হ্যাঁ এটা নিব না হলুদটা নিব? আমি অনেক সুন্দর করে বানাবো, একটু সুন্দর নেক দিয়ে। বললাম না অন্য একটা কথা আসছিল, বললাম তো এখন। এখানে এত সুন্দর দুপাট্টা, খেয়াল করেন ওড়নাটার প্রিন্টটাই তো একদম পাকিস্তানি একটা ডিজাইনের প্রিন্ট আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। প্রাইস সেম প্রাইসে যাচ্ছে, আপনারা একটা জোস করে ছবি নিয়ে নেন, প্রয়োজনে আমাদের সব ভিজিট করে নিয়ে নেন। প্রাইস ছয় হাজার পাঁচশো, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। কি ব্যাপার মাথা ঘুরায় কেন? এটা কি ইয়েলোটা না পিঙ্কটা?
এটা হোয়াইট।
এটা হোয়াইট। আচ্ছা এটা এটা দেখেন তো, এই গুজরাটিটা, গুজরাটি বলে গুজরাটির এটা দেখেন, জাস্ট ওয়াও। লাবণ্য নিতে চাই, এমডি পাপ্পু খান, ঠিক আছে, কেমন আছেন বলেন। এটা দেখেন, ওকে, এটা দেখেন খুবই সুন্দর, এইটা অনেক সুন্দর, অনেক। এটা এগুলোর পেছনটা কিন্তু এরকমের, পেছনটা কিন্তু এরকমের, নিচে এটার কাজটাই হচ্ছে মেইন নিচে। আপনারা যদি একটু সুন্দর করে নেক একটু ঢোলা ঢালা করে কাফতান স্টাইলে মেক করেন, বুঝতেছেন ফ্যাব্রিকটা কি ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে আছে, অদ্ভুত রকমের সুন্দর হবে। আর এটা মনে হয় আরেকটু বেশি সুন্দর, এটার চার পাঁচটা কালার আছে প্রত্যেকটা। এটা আসলে আর পাবো না, এটা আসলে পাবো না। আমি গুজরাটি ড্রেস দেখাইতে ভয় লাগে, একদম সোয়ার করে বলছি। আমার বাকি যত ভিডিওস ছিল আমরা ডিলিট করে দিছি, আমাদের পেজ ভিজিট করে দেখবেন আমরা ডিলিট করে দিছি, লিটারালি ডিলিট করে দিছি, because of একটা ড্রেসের জন্য মানুষের মাথা খারাপ করে দেয়। ওয়াও, এটা অনেক চমৎকার জিনিস।
ছয় হাজার পাঁচশো। আমারটা সতেরো হাজার আটশো। তোমার পরা ড্রেসটার প্রাইস কত? সতেরো হাজার আটশো টাকা। হুম, এটা কোনটা? এটা তো দেখাইছি একবার,
না,
এই যে অরেঞ্জ দেখাইলাম,
না, চেঞ্জ।
কম্বিনেশন চেঞ্জ।
Combination change.
হুম, ডিজাইনের।
আহা, হ্যাঁ এটা দেখেন, এই গুজরাটিটা অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর। তাকায় আছে একদম কালারটা আমার দিকে, কালারটা একদম আমার দিকে তাকায় আছে, খেয়াল করেন তো, খুবই চমৎকার। এটার মধ্যে আমার ফেভারিট সব কয়টা কালার আছে, অরেঞ্জ, লেমন, ইয়েলো, সব কয়টা কালার, সব কয়টা কালার আছে, খেয়াল করেন। আলহামদুলিল্লাহ ভালো, thank you so much, ধন্যবাদ। আর এটার সাথে খুব চমৎকার একটা ওড়না। আমি জানি না, আমি এগুলার মধ্যে থেকে একটা নিব, এটা ফাইনাল আমি বলে দিলাম। এবার যেই কালারটা থেকে যায়, হ্যাঁ এটার হোয়াইট দেখিয়েছি, এটা অনেক সোবার, অনেক সোবার, একদম তাক লাগানো সুন্দর। এটা এটা একদম একদম তাক লাগানো সুন্দর, ছবি তুলে নাও। প্রাইস যাচ্ছে ছয় হাজার পাঁচশো, একদম বাজেটের মধ্যে আপনারা পেয়ে গেলেন এক্সেলেন্স থেকে। ফাইনাল হয়ে গেছে, আমি কোনটা রাখছি, হ্যাঁ এটাই ফাইনাল কালার, কারণ আমি এতগুলো ড্রেস দেখার পর আমার এই হলুদ কালার লাগবে, এটাই হচ্ছে গিয়ে ফাইনাল ডিসিশন, ঠিক আছে? ও বাবা, ও বাবা, ওইটার আরেকটা সুন্দর কালার আছে। আচ্ছা, এতক্ষণ আমি সব ড্রেস দেখিয়ে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি এটা নিব। এটার পরে এখন আরেকটা, এটা কিন্তু বডিটা হচ্ছে একটু বেজ গোল্ডেন টাইপের, একদম গুজরাটির কালার কম্বিনেশন দিয়ে। ম্যাম কাইন্ডলি রেসপন্স পেলে আমার জন্য একটু ভালো হতো, I need job actually. একটু একটু ধৈর্য ধারণ করতে হবে। ওয়াও, ও ওয়াও, এটাই ফাইনাল। ও ওয়াও, এই কালারে যদি আমাকে ভালো না লাগে তাহলে আর কোনো কালারে আমাকে ভালো লাগবে না। এত সুন্দর, এত সুন্দর এটা। এই এই গুজরাটি যার পছন্দ এখন একটা মেসেজ করে ফেলেন এক্সেলেন্সের পেজে, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমাদের আউটসাইড ঢাকা ফুল অ্যাডভান্স করতে হয়, আর ক্যাশ এনে চলে যাবে ইনসাইড ঢাকার অ্যাড্রেস দিয়ে দিলে, ঠিক আছে? ওকে, ছবি নিয়ে নিই। মাত্র ছয় হাজার পাঁচশো। এবং এই প্যাটার্নের লাস্ট একটা কালার দেখাচ্ছি। ইহি, উফ, একদম পুরো আইসক্রিমের একটা কালার, খেয়াল করেন তো। আমি গত সপ্তাহে টাকা বিকাশ করে ড্রেস পাইনি, বিকাশে টাকা পাঠানোর পরও মেসেজ ভালোভাবে চেক করে না, দুই দিন ধরে বলে টাকা পাইনি, তারপরে দোকান থেকে কল দিয়ে বলল, তারপরে তারা রেসপন্স করলো, করবেন পেজে। যতবার ছ হাজার সাতশো আশি টাকা রিফান্ড করে দেওয়ার কথা এখনো পাইনি, সেটা প্লিজ রিফান্ড করার ব্যবস্থা করেন। নাহিদা আফরোজ আপু, আপনার বিষয়টা আমিই দেখেছি, হ্যাঁ আপনার টাকাটা আমার কাছে এসছে, আমাদের আপনি আপনার আর আমার এই সিচুয়েশনটা last two or three days এর মধ্যে হয়েছে। লাস্ট টু অর থ্রি ডেজে হচ্ছে আমার নতুন একটা শোরুম ওপেনিং হয়েছে। সো আমরা সবাই এটা নিয়ে একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম এবং আমাদের পেজের কাজও বন্ধ ছিল। সো আপনার টাকা রিফান্ড হয়ে যাবে, don't worry, ঠিক আছে? আর আমাদের কাজ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত টাকা না এসছে ততক্ষণ পর্যন্ত আমরা না বলেছি। যখন আমাদের কাছে টাকা এসছে তখন আমরা বলেছি যে হ্যাঁ টাকা এসছে, ঠিক আছে আপু, ক্লিয়ার হয়েছেন? আমি নিজেই আপনাদেরকে আপনাকে বলে দিলাম। আর আপনি একটু ঠান্ডা হয়ে বসেন, আমরা টাকা রিফান্ড করে দিব। আর যদি মনে হয় যে না আমার আজকের লাইভ থেকে কোনো কিছু ভালো লাগছে, ওখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। এই কালারটা একদম ললি একটা কালার, একটা আইসক্রিম একটা কালার, এত সুন্দর, এত সুন্দর, মানে এটা সব সুন্দর মানুষকে সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালার, অনেক সুন্দর এটা, অনেক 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 সুন্দর। এক পিসই আছে এটা, এটা একটাই পিস আছে। এটা আবার সুন্দর একটা লাইট একটা আইসক্রিম কালারের সাথে সুন্দর একটা পেস্টেল কালার, খুব সুন্দর মাশাআল্লাহ। আর তার সাথে হচ্ছে এই প্যান্ট। প্রাইস কিন্তু সেম ভাবেই আমরা দিচ্ছি, সবচেয়ে কমে প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা অনলি। এরপরে চলেন চলে যাব, আল্লাহ এই কালার, এই দা করো, আমি না এই কালারের ভিডিও করতে চাই না, এটা এমন হিট এবং এমন ভাইরাল একটা আমাদের ড্রেস। আমি এই রিলসটা আপলোড করবো কিনা আমি জানি না। এটার দুইটা কম্বিনেশন আছে না, দুইটা কম্বিনেশন আছে, দুইটা, ওইটা আরো সুন্দর, আর এটার তো কোনো কথাই নাই। এটা আমি লাইভ ভিডিও ডিলিট করতে বাধ্য হয়েছিলাম, আবারও এই প্যাটার্নটা আসছে। হ্যাঁ আচ্ছা, কিছুদিন আহ আমি কি লিখেছেন বুঝি নাই, একটু পড়ছি, একটু সময় দেন। এই যে দেখেন খুব সুন্দর, ওফ এই কালার, এই কম্বিনেশনটা এত ভালো লাগবে আপনাদেরকে, আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। ঠিক আছে নাহিদা আফরোজ আপু, এই মুহূর্তে তো আমি লাইভে, লাইভ শেষ করার পরে মডারেটর আপনাকে রিপ্লাই করে দিবে, ঠিক আছে? I high, ওড়নাটা খেয়াল করেন মেয়েরা, মাশাআল্লাহ, ওড়নাটা দেখেছেন? ওড়নাটা বুঝতে পারছেন কি ওড়না? ওড়নার মধ্যে দেখেন এগুলো না সব প্যাটার্নের আপুরা ক্যারি করতে পারে। আর এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টে কাজ, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টে ওয়ার্ক আছে। আমি একটু দেখাই ডিটেইলটা। এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার প্যান্টে ওয়ার্ক আছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটার মেইন আকর্ষণটাই হচ্ছে এটার প্যান্টে ওয়ার্ক আছে। আমি বারবার করে বলেছিলাম যে এটার প্যান্ট দিয়েও ড্রেস মেক করে ফেলবেন, তাহলে আপনারা একটা ড্রেসের দুই মানে দুটো ড্রেস মেক করে ফেলতে পারবেন। প্রাইসটা একটু বলে দিব, আগে ছবিটা নিয়ে নিই। সাত হাজার দুইশো পঞ্চাশ, তাই না? প্রাইস যাবে সাত হাজার দুইশো পঞ্চাশ। এটা আমাদের অনেক বেশি হিট একটা আইটেম।
এই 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 কালারটা তো একটাই নাকি ওই শোরুমে আছে? একটাই, এটা একটাই। হ্যাঁ, এটা এই যে ওই নাহিদা আপুর মতো টাকা দিয়ে রাখার পরেও পাবেন না যদি এইটা এক্ষুনি মেসেজ না করেন, ঠিক আছে? অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা কালার ভ্যারিয়েশন। কোনো কথা অল্প বলে এটার ছবি তুলে আপনারা অর্ডার কনফার্ম করেন। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এন্ড এই হচ্ছে গিয়ে আমার ড্রেসটা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। খালি এইটুকু শুনে রাখেন যেটা অনেক বেশি সুন্দর। এই গুজরাটিটা অনেক বেশি সুন্দর, সিমলার হাতে যেটা আরো বেশি সুন্দর এটা। হ্যাঁ, ওটা ওটা ডিফারেন্ট ফ্যাব্রিক, মানে ডিফারেন্ট ডিজাইন। আর এটার এটার কাজটা দেখেন, এটার প্যান্টের ওয়ার্কটা দেখেন। এটা দিয়েও কিন্তু আপনি এটা দিয়েও কিন্তু আপনি একটা ড্রেস মেক করে ফেলতে পারবেন, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে সেম সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। বেশি খারাপ লাগতেছে না একটু কমছে
ঠিক এটাও সেম।
প্রাইস? আহা আহা, ওয়াও। যিনি বলে ম্যাডাম চুপ, কথা বললেন না, এটা নাই হয়ে যাবে। এটা আসলেও কালারটা এত বেশি সুন্দর, একদম মরিচ রেড কালারের মধ্যে, সেম স্ল্যাব সিল্ক কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। আপনার পরাটা আছে? আমার পরাটা একজন অলরেডি বিকাশ করছে, এখন আমি জানি না, ওটা আমার হোয়াটসঅ্যাপ চেক আউট করতে হবে। দেখেন তো, দেখেন তো এটা, এটা দেখেন তো কি যে সুন্দর। হুম, এটার কালার দেখে মানুষ এমনি ফিদা। আর এইসব লাইভ আমি করতে চাই না, করলেই একটা ড্রেসের জন্য মানুষ এক হাজার টেক্সট। হ্যাঁ, পুরো ওড়নাটার মধ্যেই কাজ। আর প্যান্টটা খেয়াল করেন, এটা দিয়ে প্লাজো মেক করবেন। Wow wow wow, just price বলে দিই আর হচ্ছে ছবি নিয়ে নিই। প্রাইস যাচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, সাত হাজার দুইশো পঞ্চাশ। এটা কি এত সুন্দর? এটা কি রে ভাই এত সুন্দর, ওরে বাপরে বাপ।
কম প্রাইস
হ্যাঁ, এটা কম প্রাইস, এটা নাকি কম প্রাইস আছে। আল্লাহ, এটা এত সুন্দর, খুব সুন্দর, thank you so much. এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক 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 সুন্দর, অনেক। ফ্যাব্রিকটা একদম পিওর। হ্যাঁ, অনেক সুন্দর না এটা? মাশাআল্লাহ, সবাই কানাঘোষা করতেছে, এটা অনেক সুন্দর। দেখেন খুবই নাইস, খুবই চমৎকার। আর এটার সাথে ওড়নাটা আসবে হচ্ছে এরকম সুন্দর একটা কটন। এটা অনেক আরাম হবে এবং এটা অনেক কম বাজেটে আছে, আপনারা ছবি তুলে নিয়ে নেন। আর এটার সাথে হচ্ছে আরাম কি, ফ্যাব্রিক কি ভাই, আসলে দামি আইটেম, দামি ডিজাইনটা বুঝে নেন। খুবই নাইস একটা ড্রেস, প্রাইস যাচ্ছে
সিক্স ফাইভ।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর, আলাদা করে রাখো, অনেক সুন্দর। ওটা না, এটার কয়টা কালার আছে? ও মা, মাথা ব্যথা করতেছে। হুম, আচ্ছা দাও, আচ্ছা দাও, ধরো ধরো। এখন আমি আপনাদেরকে যেই কালেকশনস গুলো দেখাবো, এটাও হচ্ছে ওই যে পাকিস্তানি ওই ডিজাইন দিয়ে আপনারা মেক করতে পারবেন। হ্যাঁ, পাকিস্তানি ওই ডিজাইন দিয়ে। ভাই এটা এক এক স্লটে শেষ, এক দেখাই শেষ, মুগ্ধ মুগ্ধ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস কালার কম্বিনেশন। এটার পাঁচটা কালার আছে, আপনাদের যেটা লাগবে সেটাই নেবেন। আসসালামু আলাইকুম, লাইভ ক্লিয়ার না? ওয়ালাইকুম আসসালাম। লাইভ ক্লিয়ার না হলে তো আসলে সবাই বলতো, তাও একটু চেক করে দেখছি। আচ্ছা এটা দেখেন, এই যে দেখেন ফ্যাব্রিকটা থক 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 করছে, ব্যাক পোর্শনটা হচ্ছে এরকম। এটা অনেক সুন্দর। এটা আমাদের এর আগেও একবার এক স্লটে আসছে, এখন পাঁচটা কালার আসছে। এর আগে আমরা একটা না দুইটা কালার পেয়েছিলাম। ওড়নাটা দেখেন বাবা কি সুন্দর, বাপরে বাপ, মা বাপ মামা মামি সবাইকে ডেকে ফেলতেছি আমি কালার কম্বিনেশন দেখে। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর, মার হাওয়া একটা কালেকশন। ছবি নাও জলদি করে, এটা এত সুন্দর। এটার দাম কত?
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র, আল্লাহ এটা তো খুশি হয়ে যাবেন, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা তো অনেক সুন্দর, কি বললা? এটা পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। এটা এগুলা কোনটা বেশি আছে দাও। হুম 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 এটা দেখেন, এই কালারটা দেখেন, এটা আসবে বারবি পিঙ্ক, তার সাথে black combination. Wow wow wow, super. এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক। এটা দিয়ে কাফতান বানালে যা হবে আপুমনিরা, আপনারা চাইলে আহ ইয়েও বানাতে পারবেন, কি বলে ওই যে আমি যেই গাউন বানিয়েছি ওই গাউনও বানাতে পারবেন। এটার ওড়নাটা আগে দেখেন। অল ক্লিয়ার, thank you আপু, thank you so much. এই যে দেখেন, এটা আসবে দুপাট্টাটা, আর এটার সাথে আসবে হচ্ছে প্যান্ট। খুবই চমৎকার আইটেম আমরা পেয়ে যাচ্ছি। বাবা এটা আর কথা বলো না, এটার জন্য আর এটার জন্য আর কথা বলো না, এটা জলদি করে ছবি নাও। মাত্র পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। কথা না বলে থাকতে পারবো না আসলে, সত্যি এত সুন্দর সুন্দর কালার ভ্যারিয়েশন। এই এই এটা আর আছে এক পিসও, এটা আর এক পিসও আছে, তাহলে এটা আমার আছে। আচ্ছা তাহলে ঠিক আছে, এটা নাকি আছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে দাঁড়াও, এটা আমি ভুল দেখাচ্ছি, এই যেভাবে খুব সুন্দর ফ্যাব্রিকটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। এই এই টাইপের গুজরাটি, এই কালারটা দেখেন আগে, একটা না পেলে আরেকটা নিও। মাশাল্লাহ সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটাও খুব সুন্দর। হ্যাঁ আমার তো মেইন আকর্ষণ ওড়না, আর ড্রেসটা যদি ওই স্টাইলে বানাইতে পারি তাহলে তো আর কোনো কথাই নাই। খেয়াল করে দেখেন, ছবিটা নিয়ে নাও, তাড়াতাড়ি পড়ে গেল।
মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কি সাদা?
হুম।
আয় হায়, এটা কি সাদা?
বাটার।
আল্লাহ কি ভয়ানক সুন্দর রে ভাই। আহ দেশে আসলে ইনশাল্লাহ নিব ড্রেস ইনশাল্লাহ, বাট আমরা দেশের বাইরেও ডেলিভারি করি। বাপ রে বাপ, এতক্ষণ তো এত কালার দেখালাম, এত আইসক্রিম কালার, এত চকলেট কালার, এত বিস্কিট কালার, আর এখন দেখাচ্ছি হচ্ছে একদম আমার পছন্দের, হ্যাঁ একদম সুন্দর একটা বাটার বাটার কালার, মিলায় মিলায় মানে একদম খুবই নাইস, খুবই সুন্দর। ওয়াও ওয়াও, এক পিস, ডাবল পিস নাই, চাইলে আর পাবেন না, এটা চাইলেও আর পাবেন না। জলদি করে ছবি নেন, প্রাইস যাবে সেম প্রাইস, যিনি শেষ কোনো নাই, আর শেষ হয় নাই। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আর কয়টা আছে এটার কালার? ওইটা দাও। আচ্ছা থাক দাও, খুলছো যেহেতু দাও। এটা দেখেন, এটা আসবে পিচ কালারের মধ্যে বা পিঙ্ক, পিঙ্ক কালারের মধ্যে। হ্যাঁ এটা আসবে পিঙ্ক, পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন, বুঝতেছেন কি সুন্দর পিঙ্ক ব্ল্যাক গুজরাটি। একটা রিলস দিলেই এটা গন। তারপরেও আমরা এটার ভিডিও মেক করে রাখছি যেন আপুরা, দেশের বাইরের আপুরা খুব গালাগালি করেন, হ্যাঁ এত সারাদিন কাজ করে এসে আপনার এত তিন এক ঘন্টার লাইভ দেখবো, আমাকে ছবি দেন, আমাকে ভিডিও দেন, এরকম করে কথা বলে। সো সো that হচ্ছে আমরা এই ছোট্ট ছোট্ট ভিডিও মেক করে রাখি। মাশাআল্লাহ, ওয়াও, এটা দেখেন, ছবিটা নেন জলদি করে। পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আপুরা আমার পরা ড্রেসটা মাত্র সতেরো হাজার আটশো। ঝন্টু ভাই লিখছে, আপু আপনার পরা ড্রেসের ডিজাইনটা একটু খারাপ লাগতেছে, আপনাকে সবসময় শালীন পোশাকে দেখা যায়, কিন্তু এই ড্রেসটা পরে আপনাকে খুবই বাজে লাগছে, বিশেষ করে কোমরের নিচ থেকে পা পর্যন্ত। আচ্ছা এখন তাহলে কিভাবে পরলে আপনার কাছে ভালো লাগতো একটু বলেন। আচ্ছা আপু আপনার পরা ড্রেসের প্রাইস কত? হাসতেছো কেন? সতেরো হাজার আটশো। আচ্ছা দাও তাড়াতাড়ি দাও। এরপরেরটা দেখেন, মাম্মা মিয়া, ওয়াও মাম্মা মিয়া, এটার কালারটা বুঝতেছেন? এটা এটা একদমই মনে হয় কি জানো এই ইয়েটার নাম, একদম খুব সুন্দর একটা কালার, একদম মিন্ট টোনের একটা কালার, তার সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই জোস, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। বাবা বাবারে বাবা, এটাই কি লাস্ট? ওটা আর দিও না, মাথা ব্যথা করতেছে। হ্যাঁ আজকের লাইভের লাস্ট আইটেম, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা হিট, কিন্তু আসলে এটার দাম কম তো, এটা এমনিও হিট। পাবলিক গুজরাটি এত কম বাজেটে পেয়ে যাচ্ছে আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের কাছে। এমন গুজরাটি গুজরাটি হিট করছি, এখন হোলসেল আল্লাহরা বাংলা কপি দিয়ে বলে গুজরাটি। সো এটা ছবি নিয়ে নেন, ছবি নিয়ে অর্ডার কনফার্ম করেন।
প্রাইস আছে পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমার ড্রেসটা তো, ওড়নাটা তো ইয়ে করো। ওকে, সো আপনাদের আমার ড্রেসটা সম্পর্কে আবার একটু বলে দিই। এটা রেডি টু ওয়্যার, এটা রেডি আছে আপাতত থার্টি এইট ফর্টি, বাট আপনারা এটা ফর্টি সিক্স ফর্টি এইট করতে পারবেন। হ্যাঁ, আর দেশের বাইরের জন্য বলছি আপনাদেরকে আগে পেমেন্ট করে দিতে হবে, ঢাকার বাইরের জন্য বলছি আগে ফুল অ্যাডভান্স করতে হবে, এবং এটার প্রাইসটা আমরা লাইভে বলে দিয়েছি। সো খুবই সুন্দর জারদোজি বুটিক্সের একটা আইটেম, ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন। আমাদের তিনটা ব্রাঞ্চই আগামীকাল ওপেন আছে, আপনারা সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।